আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন বন্ধুরা সবাই? আজকে ছোট্ট নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। বেশি বড় না, একদমই ছোট। তো একটু ভুল আছে, সেই ভুলগুলো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিতে চাই যে আপনারা যখন animation করবেন সেখানে এরকম ধরনের ভুলটা হতে পারে, হবেই, অবভিয়াসলি হবে, ঠিক আছে? তো সেই ভুলগুলো যেন আপনাদের না হয় কিংবা সেই ভুলগুলো হলে আপনারা কীভাবে ঠিক করবেন সেই বিষয় নিয়েই আজকের এই ছোট্ট ক্লাস, ঠিক আছে? মিনি ক্লাস, ছোট্ট ক্লাস। তো আমি আপনাদেরকে সুন্দর করে ভালো করে একটু বুঝিয়ে, এই চিহ্নটা কি, এটা হচ্ছে লুপ, ঠিক আছে? এই যে এটা চালু হয় কোথায়, এটা চালু হয় যে এটা, এই যে এইখানে যখন আপনি প্রেস করবেন তখন কিন্তু এই জিনিসটা চালু হবে। প্রথমে কিন্তু এটা আপনার ছোট থাকবে, ঠিক আছে? আমার এটা আগে থেকে বড় করা আছে সেজন্য বড় বড় লাগছে। তো এই যে এটা আমি এই পর্যন্ত টেনে টেনে এই পর্যন্ত নিয়ে রেখেছি। তো আপনি যখন প্রথমে চালু করবেন তখন দেখবেন যে প্রথমে কতটুকু আছে, মানে এই জায়গায় এই পর্যন্ত আছে, ঠিক আছে? মানে আপনার যে এই সিলেক্ট বারটা যেখানে থাকবে এটা আমি উঠিয়ে দিলাম। এখন চালু করলাম, এখানে আছে, ঠিক আছে? তো এটাকে যদি আমি এই এক পর্যন্ত নিয়ে যাই, এরপরে যদি আমি প্লে দেই তাহলে দেখবেন যে প্লে হতেই আছে, হতেই আছে, হতেই আছে, এরকম একটা সিস্টেম, ঠিক আছে? আর যদি এই লুপটা যদি আপনি তুলে দেন তাহলে কি হবে দেখুন, তারপরে যদি আমি চালু দিই তো ক্যারেক্টার কিন্তু হাঁটছে হাঁটছে, মানে আমার ফ্রেম যত দূর পর্যন্ত নেওয়া থাকবে ক্যারেক্টারটা হাঁটবে, এরপরে কিন্তু আর হাঁটবে না, ঠিক আছে? তো আমি এখান থেকে আমার এতগুলো ফ্রেম লাগবে না, আমি ফ্রেমগুলো ডিলিট করে দেবো, ঠিক আছে? আমি সমস্ত ফ্রেমকে মাউসের রাইট বাটনে ক্লিক করে টান দিয়ে এই পর্যন্ত নিয়ে আসলাম। এখন মাউসের লেফট বাটনে, সরি মাউসের লেফট বাটনে ক্লিক করে আমি টান দিয়ে এই পর্যন্ত নিয়ে আসলাম। এখন মাউসের রাইট বাটনে ক্লিক করবো, এই যে রিমুভ ফ্রেম করে দিলাম। রিমুভ ফ্রেম মানে ওগুলা রিমুভ হয়ে গেলো, মানে এখানে যতগুলো ফ্রেম ছিল সমস্ত ফ্রেম কী হলো, রিমুভ মানে ডিলিট হয়ে গেলো, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে আমি চাই যে আমার ক্যারেক্টারটা 5 সেকেন্ড, এই যে 5 সেকেন্ড পর্যন্ত হাঁটবে। তো এই যে 6 নম্বর যে ফ্রেমগুলো আছে, এটা হচ্ছে ফ্রেম নাম্বার, আর এই নামগুলো এখানে শো হবে। তো যাই হোক, এই 6 নম্বর ফ্রেমগুলো আমি এখান থেকে ক্লিক করে বাকি ফ্রেমগুলো আবার ডিলিট করে দিই। তো এখন কি হলো, আবার নিয়ে আসি, একটু উপরে উঠে গেছিলো। তো যাই হোক, এই যে 6 নম্বর ফ্রেমটাকে নিয়ে এই যে এ পর্যন্ত নিয়ে সিলেক্ট করলাম, মাউসের রাইট বাটন ক্লিক করে ডিলিট করে দিলাম, ঠিক আছে? তো এখন যদি আমি প্লে দিই তাহলে দেখবেন যে আমার ক্যারেক্টারটা 6 পর্যন্তই, 6 সেকেন্ড পর্যন্ত হাঁটবে, এরপরে স্টপ হয়ে যেতেছে, ঠিক আছে? স্টপ হয়ে গেল। এখন আমি চাই কি আমার ক্যারেক্টার হাঁটতেই থাকবে, আমি এটা প্লে করে রাখবো, হাঁটতেই থাকবে। এটা কীভাবে করবো? আমি কিন্তু আপনাদের খুব সুন্দর করে, খুব সহজ করে, খুব ভালো করে বুঝিয়ে দিতেছি একদম ডিটেলস, মানে একদম ভেঙে ভেঙে খুব সহজ করে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। আরেকটা কথা, আপনারা যদি আমাদের এই কোর্সে ভর্তি হতে চান, 2D অ্যানিমেশনের full course A to Z যদি আপনারা শিখতে চান, তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, হোয়াটসঅ্যাপ মেসেজ দিতে পারেন, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং কোর্সে ভর্তি হতে পারবেন। যদি কোর্সে ভর্তি হতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে কিংবা আমার ফেসবুক আইডি আছে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে কোর্সে ভর্তি হতে পারবেন। এখনও চাইলে ভর্তি হতে পারবেন। তো আমাদের 2D animation কোর্সের মধ্যে A to Z সব কিছু শেখানো হয়, মানে ঠাকুরমার ঝুলি রূপকথার গল্প, যেই ধরনের কার্টুনগুলো আছে এই কার্টুনগুলো যেভাবে মেক করতে হয়, কীভাবে তৈরি করতে হয়, মানে এরা কীভাবে কার্টুন তৈরি করে, এই বিষয় নিয়ে মানে এগুলোই আমি আপনাদেরকে শেখাবো, ঠিক আছে? আপনারা কীরকম ধরনের কার্টুন বানাইতে পারবেন, শিখতে পারবেন, animation করতে পারবেন। ওটাই তো বলছি যে রূপকথার গল্প ঠাকুমার ঝুলি যে কার্টুন আপনারা অবশ্যই দেখেছেন, ঠিক আছে? তো যদি না দেখে থাকেন তো ইউটিউবে সার্চ দেবেন, অহরহ এরকম ধরনের কার্টুন আছে। তো ওই ধরনের কার্টুনের মতনই আমি আপনাদেরকে animation A to Z শেখাবো, ঠিক আছে? যে বন্ধুরা মাঝখানে কারেন্ট চলে গেছিলো, তো দেখুন যেটা আপনাদেরকে আমি বোঝা চাইতেছিলাম, একটা কথাই বলবো যে আমি আপনাদেরকে খুব সুন্দর করে হাতে কলমে ধরে ধরে কিন্তু বোঝাই দেবো। তো আজকের ক্লাসটা সত্যি বেশি বড় হবে না, কিন্তু বোঝার কিন্তু অনেক কিছু আছে, ঠিক আছে? বোঝার কিন্তু অনেক কিছু আছে। আরেকটা কথা বলো, আপনারা যদি 2D animation master কোর্সে যদি ভর্তি হতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ ঠিকানা তো বলেই দিলাম। তো যাই হোক, এই যে এখন যদি আমি ক্যারেক্টারকে প্লে দিই, দেখুন যে ক্যারেক্টার কী হচ্ছে, হাঁটতেছে। এই যে 5 সেকেন্ড পর্যন্ত দিয়ে রাখছি, এই যে এখন স্টপ হয়ে গেল। এখন যদি এই লুপটা চালু করি, লুপটা চালু করে, এই যে এটা হচ্ছে লুপ, ঠিক আছে? এই যে মাউসটাকে আমি সবসময় একটা কথা বলি যে যখন আমার ভিডিও দেখবেন 2D animation যদি শিখতে চান, ঠিক আছে, যদি আসলে যদি শিখতে চান, ক্যারিয়ার করতে চান, যখন আপনি আমার ভিডিও দেখবেন প্রথমে এক কানটা খাড়া রাখবেন এবং আমার মাউস, এই মাউসটাকে ফলো করবেন, ঠিক আছে? মাউসের তীর চিহ্নটাকে প্রথমে ফলো করবেন, আর কিচ্ছু না। প্রথমে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, এরপরে ভিডিওটা দেখবেন আর কাজ করবেন, ভিডিওটা দেখবেন আর কাজ করবেন। কিন্তু সর্বপ্রথম প্রথমে আপনাকে ভিডিওটা দেখতে হবে, সম্পূর্ণ দেখতে হবে। আর দেখার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা কি কি যে কোন জিনিসটা খেয়াল রাখবেন, খেয়াল রাখতে হবে কি, এই মাউসের তীর চিহ্নটা খেয়াল রাখবেন। আর দ্বিতীয় কথা, আপনার কানটা খাড়া করে রাখবেন। আমি কখন কোন পয়েন্টে কি কথা বলছি সব কিছু মাথার মধ্যে নোট করে রাখবেন, বুঝতে পারছেন? এভাবে আপনাকে শিখতে হবে ভাই, না হলে সম্ভব না, ঠিক আছে? আপনাকে অনেক পরিশ্রম করতে, মেহনত করতে হবে। তো যাই হোক, এখন এই যে লুপ চিহ্নটা আছে, এখানে লুপ করে দিলাম। তো এখানে লুপের শর্টকাট হচ্ছে অল্টার প্লাস এস প্লাস এল, মানে অল্টার শিফট এল। এখন যদি আমি অল্টার শিফট এল চাপ দেই, তাহলে দেখবেন যে আমার কি লুপ চ্যানেলটা উঠে গেল। আর কিবোর্ড থেকে যদি শর্টকাটে দেন ওয়াল্টার শিফট এল যদি প্রেস করেন তাহলে যে লুপটা চলে আসলো। এখন লুপের কাজ কি? লুপের কাজ মানে বারবার চলমানভাবে হইতেই থাকা, হইতেই থাকা, ঠিক আছে? এই যে দেখুন ক্যারেক্টারটার দিকে লক্ষ্য করুন যে পাটা চলতেছে, এই যে শেষ না, 5 সেকেন্ড কিন্তু শেষ, আবার কিন্তু শুরু হয়েছে, ঠিক আছে? তো এটা হচ্ছে লুপের কাজ। এভাবে আপনারা লুপ করে আপনার ক্যারেক্টার কি করছেন, কি কাজ করছেন না করছেন এটা আপনারা দেখতে পারবেন। তো আরেকটা বিষয় যেটা আমি আপনাদেরকে বলি, হয়তো আপনারাও লক্ষ্য করেন নাই, কিন্তু যারা অ্যানিমেটর আছেন তারা কিন্তু এটা দেখবে এবং ভুল ধরে ফেলবে, ঠিক আছে? তো সেটা হচ্ছে কি, ওই জিনিসটাই ঠিক করার জন্য আপনারা এই মিনি ছোট্ট একটা ক্লাস নিতেছি। দেখুন কন্ট্রোল ইন্টার চাপ দেবেন, কন্ট্রোল আর ইন্টার একসাথে চাপ দেবেন। এই যে দেখুন, এই যে পায়ের দিকে একটু লক্ষ্য করে দেখুন, এই পায়ে কিন্তু একটু মানে ডাবল ডাবল ক্লিক করতেছে, ঠিক আছে? মানে পাটা কিন্তু উঠানামা একটু ডাবল করতেছে, ডাবল ভাবে এখানে শো করতেছে, মানে অ্যাকুরেটভাবে সুন্দরভাবে ওয়ার্ক সাইকেলটা হইতেছে না। এখানে একটা বাড়ি খাইতেছে, এই যে পায়ের এখানে একটু লক্ষ্য করে দেখুন, একটু বাড়ি খাইতেছে, হ্যাঁ দুইবার একটু উঠানামা উঠানামা একটু কাঁপা কাঁপাই বাড়ি করতেছে। এটা কিসের জন্য এই জিনিসটা হচ্ছে, এটা কিসের জন্য হচ্ছে, এই বিষয় নিয়েই আমি আপনাকে বোঝাবো। এটা হচ্ছে কিসের জন্য জানেন? এটা হচ্ছে আমাদের কি ফ্রেমে যে নাম্বার সংখ্যাটা এটা জায়গা মতো নাই, দেওয়া নেই, সেই জন্য। এই যে দেখুন <clears throat> এটা এই যে আমি যে এখানে ওয়ার্ক সাইকেলটা করছি, এটা হচ্ছে হাতের, ঠিক আছে? হাতটা ডানে যাবে বামে যাবে এটা। আর যে নিচেরটা আছে না, এটা হচ্ছে যে কাপড়গুলো মানে নড়াচড়া করবে, ঠিক আছে? ক্যারেক্টারটা আমাদের যে ঠাকুমা যেটা আছে, এই ঠাকুমাটা যখন হাঁটবে, তার দেখবেন যে মেয়েরা যখন কাপড় পরে হাঁটে তখন কিন্তু তার কাপড়ের কুচিগুলো কিন্তু এলোমেলো হয়ে যায়, কাপড়টা কিন্তু নড়াচড়া করে। এটা animation আমি করেছি। তো এই ভিডিওটা যারা কোর্সে ভর্তি হয়েছে তারা এই ভিডিওটা পেয়ে যাবে, কিভাবে আমি কাপড়ের animation টা করলাম, কিভাবে মানে ক্যারেক্টারটা হাঁটার সময় কুচিগুলো নড়বে চড়বে নড়াচড়া করবে, এই ভিডিওটা পাবে যারা আমার কোর্সে ভর্তি হয়ে আছে। এইটা কিন্তু ইউটিউবে দেওয়ার মতো ভিডিও না, কিছু কিছু ভিডিও আছে, কিছু কিছু ভিডিও আছে সেগুলো ইউটিউবে দেওয়া যাবে না, বুঝতে পারছেন? এগুলো সিক্রেট বিষয়, সিক্রেট কিছু কাজ আছে, ওগুলো ইউটিউবে দেওয়া যাবে না। তো যাই হোক, আপনারা এমনি এভাবে শিখে বেসিক animation শিখতে পারবেন যদি আপনারা মানে 2D animation fulfil খুব ভালো করে শিখতে চান, ঠিক আছে, পরিপূর্ণভাবে শিখতে চান, কেরিয়ার করতে চান, ইউটিউব থেকে কার্টুন ভিডিও ছেড়ে আর্নিং করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখুন কথা হচ্ছে যে এই যে এই ফ্রেমের মধ্যে কি করেছি আমরা, কাজ করেছি। কথা কিন্তু খুব মূল্যবান কথা বলতেছি, ঠিক আছে, খুব দামি কথা বলতেছি, হ্যাঁ, খুব মানে আপনাদের জন্য খুব প্রয়োজনীয় একটা কথা বলতেছি, যেটা আপনারা খুব যদি আপনারা জেনে থাকেন তাহলে animation এর ক্ষেত্রে আপনাদের জন্য সহজ হবে এবং আপনারা বুঝতে পারবেন। কিংবা এইটা এখন যেটা বোঝাবো, এই বোঝাটা দিয়ে এই বোঝার যে পরিকল্পনা, এই বোঝানোর যে কাজটা, এই কাজটা আপনারা অন্য কাজেও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে এই যে দাঁড়ান আবার প্রথম থেকে দেখে, এই যে লেয়ার, এটা কি বডি নিচ, এটা হচ্ছে বডির নিচের পার্ট, এটাকে ক্লিক করি, এটা হচ্ছে বডি, এই যে লেয়ার এখান থেকে এটা বডি, আর এটা হচ্ছে বডি NIC নিচ, নিচ দিয়ে রাখছে। মানে এটার মধ্যে এখন দেখুন, এটার মধ্যে ডাবল ক্লিক করলাম, এটার মধ্যে আবার চারটে, এটার মধ্যে কি চারটে লেয়ার আছে, ঠিক আছে? লেয়ার চারটে লেয়ার, একটা হচ্ছে কি বাম্পা, এই যে বিপি দিয়ে কি রাখছি বাম্পা লেয়ার তৈরি করে রাখছি, এই যে বাম্পাটা এখানে রাখছি। আর যে ডিপি দিয়ে কি করছি, ডিপি দিয়ে একটা লেয়ার তৈরি করে রাখছি, ডি মানে ডান, পি মানে পা, ডান পাটা এই লেয়ারের মধ্যে রাখছি, ঠিক আছে? এই যে লেয়ার নম্বর 5, এটা কি, এটা হচ্ছে আমার বডির নিচের পার্ট। এখন যদি এটাকে আবার নাম দিতে চাই সমস্যা নেই, নাম দিতে পারি। ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করার পর লেখার অপশন আসলো, এরো মানে ব্যাকের বাটন চাপ দিয়ে আগের লেখাটা ডিলিট করে দিলাম। এখন আমি এখানে নাম লিখবো যে BODY body, body NIC নিচ। এখন যদি ইন্টার চাপ দেই এরকম একটা লেখা আসবে, সমস্যা নেই। এটা লেখা আসছে কিসের জন্য, এই যে এই মাঝখানে যে একটা চিহ্ন আছে না, নিচে লেখাটা স্পেস, এটা আসছে সেই জন্য। তো এখন কি হইলো, এর বডি নিচটা এটা, ঠিক আছে? আর এই যে উপরে কুচি KUCI, হতে পারে ইংলিশটা ভুল আছে, যাই হোক আমি বুঝলে হবে, আর আপনাদেরকে একটু বোঝাই দিলে হবে, ঠিক আছে? তাহলে কথা হচ্ছে যে কুচি, এই কুচিটা হচ্ছে এটা। তো সব কিছু কিন্তু আমি আলাদা আলাদা লেয়ারে রেখেছি, কিসের জন্য রেখেছি একটা জিনিস মনে রাখবেন যে আপনারা যদি animation করতে চান তাহলে আলাদা আলাদা যেই বিষয়টা আপনারা animation করবেন সেই বিষয়টা কিন্তু আলাদা আলাদা করে আপনাদের ডিজাইন, মানে আলাদা ফোল্ডার রাখতে হবে, আলাদা আলাদা করে রাখতে হবে, ঠিক আছে? আলাদা আলাদা লেয়ারে রাখতে হবে, সরি ফোল্ডার না লেয়ার। যেইগুলো আপনি animation করবেন সেগুলো কিন্তু আপনার আলাদা আলাদা লেয়ারে রাখতে হবে। সেজন্য এই যে আমার এই কাপড়ের নিচটাও নড়বে, তাই আমি আলাদা লেয়ারে রেখেছি। এই যে এই পাটাও আমার নড়বে, আলাদা লেয়ারে রেখেছি। কুচিটাও আমার নড়বে, তাই আমি আলাদা লেয়ারে রেখেছি। এখন দেখুন এই যে ভিতরে আমি কাজ করেছি না, এই যে কি ফ্রেম বসে আমি কাজ করেছি না, এই যে কুচিগুলো এদিক ওদিক যাইতেছে, হ্যাঁ কাজ করেছি না, এটা কীভাবে করেছি এটা তো যাই হোক বললামই। তো এটা যারা কোর্সে ভর্তি হবে তাদেরকে এটা দেখানো হবে, এটা নিয়ে ক্লাস হবে, ডিপলি ক্লাস হবে। তো এখন এই যে দেখুন এই কাজটা করেছি না, ভিতরে এটা কি করছি, কি ফ্রেম দিয়ে কি করছি, ওয়ার্ক সাইকেলটা তৈরি করেছি। দেখুন ক্যারেক্টার যখন হাঁটবে তখন দেখবেন যে তার কাপড়টা কি এই পাটা একটু বাঁকা হইতেছে, এই পাটা সামনে থেকে একটু পিছন দিকে যাইতেছে, কাপড়ের কুচিটা এরকম ঘুষি হইতেছে। এই যে এই পাটা একটু উপরে উঠে গেল, এখানে একটা ভাঁজ চলে আসলো, এটা আবার ঘুষি হয়ে গেল, এই পাটা সোজাই আছে। এখানে দেখুন কি করেছি, তারপরে এই যে এখানে দেখুন, এই যে এখানে দেখুন, এখানে দেখুন, আবার এখানে দেখুন, মানে এই পাটা সামনে আসছে, এই পাটা পিছিয়ে যাইতেছে, ঠিক আছে? তো এই হলো বিষয়। আমি যদি প্লে দিই দেখুন, ওকে ওকে ওকে, এই পাটা সামনে যাবে আর এই পাটা পিছিয়ে থাকবে, ঠিক আছে? ঠিক আছে কিনা দেখি, এই যে এখানে লাইন দিয়ে রাখছিলাম, সব কিছু ঠিক আছে কিনা। হ্যাঁ, এই পাটা পিছিয়ে যায়, এই পাটা সামনে। এখানে একটু কাজ করতে পারি, এটাকে একটু এরকম করে দিয়ে দিতে পারি, সমস্যা নেই। ওকে, আর কুচিটাকে ধরে এটা একটু উপরের দিক দিয়ে দিতে পারি, ওরও আর ভিতরে যাই, কুচিটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এই যে এই কুচি লেখা আছে লেয়ারটাকে সিলেক্ট করলাম, কুচি সম্পূর্ণ কুচিটা সিলেক্ট হয়ে গেল। আমি ঠিক করবো কোথায়, 20 নম্বর ফ্রেমে, তাই সিলেক্ট মানে সিলেক্ট বাটনটা মানে এই এটাকে আমি 20 নম্বর ফ্রেমে নিয়ে আসলাম। তারপরে এই যে কুচিটাকে সিলেক্ট করলাম, না এই যে 20 নম্বর ফ্রেমে কুচির এই কি ফ্রেম আছে না, এই কি ফ্রেমটাকে সিলেক্ট করলাম, ঠিক আছে? এই কি ফ্রেমটা যেহেতু আমি সরাবো, নড়াবো, নড়াচড়া করবো, সেই জন্য আমি এই কি ফ্রেমটাকে সিলেক্ট বাটনটা এখানে নিয়ে এসে কি ফ্রেমটাকে সিলেক্ট করলাম। এখন এই কুচিটা আমি একটু উপরে উঠিয়ে দিব, এই যে একটু উপরে উঠিয়ে দিই, ওকে ওকে হয়ে গেল, সমস্যা নেই। কন্ট্রোল এস দিয়ে প্রজেক্ট একটু সেভ করে রাখলাম, ঠিক আছে? এই যে দেখুন, এখন কথা হচ্ছে যে এই যে ভিতরে যে কাজ করলাম না, এখন এই যে ডাবল ক্লিক করে বাইরে চলে আসলাম, ডাবল ক্লিক করে এই যে আমি বাইরে চলে আসলাম। এখন এই যে বডির নিচটা কিন্তু এই যে পুরাটুকুই আছে, ঠিক আছে? এটা কিন্তু লেয়ার, বডির নিচের লেয়ার, এই লেয়ারের ভিতরে চলে গেলে আমার এই যে এই কাজগুলো করা আছে, আমি ডাবল ক্লিক করে বা বাইরে চলে আসলাম। তো এখন কথা হচ্ছে যে আমি যদি animation টা আবার ডাবল ক্লিক করে ভিতরে যাই, এখন যদি আমি একটা এখান থেকে প্লে করি, লুপ দিই, লুপ দিয়ে যদি প্লে করি তাহলে কিন্তু ওই পায়ের যে বাড়িটা খাইতেছিল ওই বাড়িটা কিন্তু আর খাইতেছে না। এখন কিন্তু স্মুথলিভাবে কিন্তু আমার ক্যারেক্টারটা ওয়ার্ক সাইকেল করতেছে। দেখুন বাড়িটা এখানে কিন্তু খাইতেছে না। হ্যাঁ, এখন আমি যদি ডাবল ক্লিক করে বাইরে চলে আসি, লুপ দিয়ে যদি বারবার করে প্লে করে আপনাদেরকে একটু দেখাই ভালো করে, এই যে এখন কিন্তু এই যে এই জায়গাটায় বাড়ি খাইতেছে, কি কারণে? এটা সলভ করার জন্য আজকে মিনি ক্লাস, ঠিক আছে? সাপোর্টিং মিনি ক্লাস আপনাদের জন্য একদম লাইভ ফ্রি ক্লাস। তো এটাকে সলভ করবো কিভাবে? এই যে বডির নিচে যে লেয়ারটা আছে না, আমি দেখব এই লেয়ারের নাম্বারটা ঠিক আছে কিনা। মানে আপনি ভিতরে যে কাজটা করে রেখেছেন ওই কাজের নাম্বারটা ঠিক রাখতে হবে, বুঝতে পারছেন? মানে এই ফ্রেমের যে নামটা আছে না, নাম্বারটা আছে না, এই নাম্বার অনুযায়ী এই যে এই বডি আমার কোনো লেয়ারকে দেখবো না, ঠিক আছে? সমস্ত লেয়ার আমরা অফ করে রাখলাম, শুধু এই লেয়ারটা ঠিক করব, কারণ এই লেয়ারের মধ্যে আমার কাজ করা আছে, সো এই লেয়ারটা আমার ঠিক করতে হবে। তো বাকি লেয়ারগুলোকে আমি কি করলাম, লক দিয়ে রাখলাম। হ্যাঁ, শুধু ওকে এগুলো লক দিয়ে রাখি। হ্যাঁ, শুধু এই লেয়ারটাকে আমি লক কী করে দেবেন, এই যে মাউসের রাইট বাটন ক্লিক করে নিচের দিকে টান দিলে কিংবা একটা একটা করে এভাবে ধরলেই লক হয়ে যাবে, কিংবা লকে চাপ দিলেই লক হয়ে যাবে। এখানে একটা লক চিহ্ন আছে, এটা হচ্ছে হাইড চিহ্ন, ক্লিক করলে এই জিনিসটা হাইড হয়ে যাবে।
যাই হোক, তো এই যে এই লেয়ারটা ঠিক করবো কিসে, এখন কি করব, এই সিলেক্ট বারটা এই কোনায় নিয়ে আসবো, কারণ এখানে কি ফ্রেমটা আছে সেই জন্য। তো এই কি ফ্রেমটা সিলেক্ট করলাম, কারণ এই বডি নিচের কি ফ্রেমটা হচ্ছে এটা, প্রথম কি ফ্রেম এটা। সিলেক্ট করার পর আমি চলে গেলাম প্রপার্টিসে। প্রপার্টিসে যাওয়ার পরে অবজেক্ট যাওয়ার পরে দেখবো যে এইখানে যে নামটা থাকবে এই কি ফ্রেমের নামটা এখানে থাকবে, এই কি ফ্রেমে মানে যেই কি ফ্রেম থাকবে ওই কি ফ্রেমের নাম্বারটা এখানে থাকবে, আর এই নাম্বারটা এখানে শো করতেছে কি না, ঠিক আছে। এই নাম এখানে যে নাম্বারটা থাকে ফ্রেমের এই নাম্বারটা এখানে শো করতেছে কিনা, যদি এখানে শো করে তাহলে আমার animation স্মুথলিভাবে খুব সুন্দরভাবে হবে, আর যদি শো না করে তাহলে কিন্তু স্মুথলিভাবে সুন্দরভাবে হবে না, ঠিক আছে। তো এখন আমি দেখি আমাদের এই যে 1 নম্বর ফ্রেমের কি ফ্রেমটা ঠিক আছে কিনা, দেখলাম ঠিক আছে এক। এখন এখানে এই লাইনে দেখাবো ফ্রেম আছে কিনা কি ফ্রেম, এই যে এখানে একটা কি ফ্রেম সিলেক্ট করলাম, প্রপার্টিজ চলে গেলাম, অবজেক্টে চলে আসলাম। ফ্রেমে থাকলে হবে না, ঠিক আছে, অবজেক্টটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। আমি কিন্তু আপনাদের হাতে কলমে ধরে একদম part by part A to Z আস্তে আস্তে ধীরে সুস্থে কিন্তু বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমার কথা হচ্ছে আমি যতটুকু ভিডিও বানাবো, যতটুকু যা করবো আপনারা যেন খুব ভালো করে বোঝেন, ঠিক আছে। আমার কথা হচ্ছে যে আপনাদের বোঝানো হচ্ছে আমার দায়িত্ব, আমার কাজ। আপনার ভিডিও দেখলেন চলে গেলেন, আইলেন চলে, এটা না। আমার কথা হচ্ছে বোঝানো। ভিডিও দেখে যদি কিছু বুঝতেই না পারেন, এ টু জেড যদি বুঝতেই না পারেন, তাহলে ভিডিও দেখে কোনো লাভ আছে? লাভ নেই। সেজন্য আমার কথা হচ্ছে বুঝবেন, বুঝবেন, বুঝতেই হবে, ঠিক আছে। একটু মাথাটা খাটাবেন, আর আমি তো আছি, আমি তো ভালো করে বোঝাচ্ছি, আমি আপনাদেরকে বোঝাবো যত সহজ করে, যত ভেঙে ভেঙে আপনাদেরকে বোঝানো যায় আমি বোঝাবো, আমি আছি। তো এই যে কি ফ্রেমটাকে আমি সিলেক্ট করলাম, এটা সিলেক্ট হয়ে গেল, ঠিক আছে। আপনারা এটা যখন ভিডিও দেখার পর প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করলে অনেক কিছুর মুখোমুখি হবেন, সম্মুখীন হবেন, একটু লাড়াঘাটা করবেন, নাড়াচাড়া করবেন, একটু ঘেটে ঘেটে দেখবেন কোথায় কি আছে না আছে, দেখবেন যে আপনাদের মাথার মধ্যে অটোমেটিকলি ঢুকে গেছে। এটা সিলেক্ট করলাম, দেখি এখানে 17 আছে, এখন আমার অবজেক্টে যাওয়ার পর 17 আছে কিনা, নাই, কি আছে? এটাই হচ্ছে আমাদের মেন পয়েন্ট, মেন সমস্যা। এখানে আছে কি 11। তো আমার যখন ক্যারেক্টার এখান থেকে প্লে হইতেছে, হ্যাঁ, এখান থেকে প্লে হয়ে প্লে হয়ে প্লে হইতে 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 প্লে হইতে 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 এই যে এই ফ্রেমে আসে 16 নম্বর ফ্রেম, হ্যাঁ এটা হচ্ছে 17 নম্বর ফ্রেম। 16 নম্বর ফ্রেম পর্যন্ত আমার ক্যারেক্টারটা ঠিকই আছে, বুঝতে পারছেন? এই 17 নম্বর ফ্রেমে যখন একটা কি ফ্রেম আর সিলেক্ট বারটা যখন এখান থেকে যেতে যেতে যখন এই পর্যন্ত প্লে এ পর্যন্ত আসছে না, তখন আমার ফ্রেম আবার চেঞ্জ হয়ে গেছে, এখানে আবার 11 ফ্রেম হয়ে গেছে। তো 11 ফ্রেম থেকে আবার এই যে 11 ফ্রেম এটা না, 11 ফ্রেম থেকে আবার প্লে হইতেছে, মানে ডাবল এইখানে একটা ঝটকা লাগতেছে, ঠিক আছে? যখন animation টা হইতেছে এই জায়গাটা একটা ঝটকা লাগতেছে, সেই জন্য পাটা ডাবল দেখাইতেছে। এই যে আমি আপনাকে লুপ করে আবার দেখাই, দেখুন এই যে দেখছেন, এই যে দেখছেন পাটা কিন্তু একটু ডাবল করে উঁচা নিচু হইতেছে, কিসের জন্য? ওই সংখ্যাটা ঠিকভাবে বসানো নাই সেই জন্য। ঠিক করার জন্য কী করব, সুন্দর সিলেক্ট করলাম, প্রপার্টিজ চলে গেলাম, এখানে 11 আছে, এটাকে সিলেক্ট করার পরে কেটে দিলাম। কেটবেন কিভাবে, এই যে আপনাদের দেখবেন যে ইন্টারের উপরে দেখবেন যে একটা অ্যারো চিহ্ন আছে ব্রেকে যাওয়ার, অ্যারো চিহ্নটা ক্লিক করবেন, দেখবেন যে কেটে গেছে, চলে গেছে, কেটে গেছে। এরপরে কী করবেন, এখানে 17 আছে না, আপনার কিবোর্ডের মধ্যে যে 1 2 3 4 5 6 7 8 9 10 পর্যন্ত আসেন 1 2 থেকে, তো ওখান থেকে আপনারা 1 দিবেন প্রথমে, পরে দিবেন 7 দিয়ে দেবেন, হয়ে গেল। এরপর বাইরে একটা ক্লিক করে দেবেন, হয়ে গেল। তো এই কি ফ্রেম কি এখন আমাদের ঠিক আছে, ঠিক আছে, এখন আমাদের ঠিক আছে। এই পরের লাইনে, পরের লাইন কি, এই লাইনের মধ্যে কি ফ্রেম আছে, এটা এই লাইনটা দেই ঠিক আছে, এখানে 19, এটাও ঠিক আছে, অবজেক্ট 12, দেখছেন কামটা হয়েছে কি, এখানে আছে 12, কেটে দিলাম 19, 19 দিয়ে দিলাম, ঠিক আছে, এটাও ঠিক আছে। এখন এই লাইনে আর কি হলো, ঠিক করলাম কোনটা, ঠিক আছে, যাই হোক, এটা কি 19 নম্বর ফ্রেমে আছে, হ্যাঁ। এখন সোজা আর মধ্যে কোনো কি ফ্রেম নাই, লাস্টে একটা কি ফ্রেম আছে, এই কি ফ্রেমটা কত নম্বর ফ্রেমে আছে, 40 নম্বর ফ্রেমে আছে, তো সমস্যা নেই। অবজেক্ট প্রপার্টিস থেকে যা প্রপার্টিসে ক্লিক করব, আপনার এই প্রপার্টিসটা আমি একটা কথা বলি, এই যে দেখুন এই জিনিসটা আপনি যেখানে সেখানে রাখতে পারবেন। আমার ভালো লাগছে, আমার ভালো লাগে, সেই জন্য আমি এটা এখানে রাখছি। আপনারা দেখবেন যে আপনাদের এইখানে আছে, যদি আপনারা এখানে না পান, এই যে চলে আসবেন কি উইন্ডো, উইন্ডো আসার পরে এই যে এখানে প্রপার্টিস পেলেন, এন্ডে জিনিসটা উঠাই দিবেন, এই যে প্রপার্টিসটা চলে আসছে, এখানে অ্যারো বাটন আছে, ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে, মানে এখানে ঢেকে থাকবে, ঠিক আছে। আবার যদি এখানে ক্লিক করেন জিনিসটা এখানে শো করবে। আর যদি কোনো কিছু এখান থেকে না পান, এই যে এডিট বার, তারপরে এই যে লাইন টুল, তারপরে দেখুন এই যে টুলস বার, এই যে কিছু আছে, সব কিছু কিন্তু হাইড হয়ে গেছে, চলে গেছে। এখানে পাবেন কোথায় থেকে, এগুলা কোথায় থেকে পাবেন? উইন্ডোজ আসবেন, উইন্ডোজ আসার পরে এই যেখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে, এডিট বার, টাইম লাইন ক্লিক করে দেবেন, চলে আসলো। আবার ক্লিক করবেন টুলস বার, এই যে টুলগুলো চলে আসলো। আবার উইন্ডোজ আসবেন, প্রপার্টিস প্যানেল, এই যে চলে আসলো, ঠিক আছে। কোনো কিছু না পারলে উইন্ডোজ যাবেন, যেমন পেয়ে যাবেন। তো কোথায় ছিলাম, এই যে এখানে ক্যারেক্টারটাকে সিলেক্ট করলাম, প্রপার্টিস চলে আসলাম, এরপর অবজেক্ট, তারপরে কি 24, আমাদের কি আছে 40, কি আছে 40, এখানে আছে কি 24, 40 আর 40 সিলেক্ট করব, সিলেক্ট করলাম অবজেক্ট, এখানে 40 বাই 40, দেখা যাক এবার কি হয়।
40, এখানে 40 হচ্ছে না কেন? কারণ আছে। কারণটা হচ্ছে কি, ডাবল ক্লিক করি, এইখানে কিন্তু ফ্রেম নাই ভিতরে, এখানে কিন্তু 40 পর্যন্ত কোনো ফ্রেম নাই, বুঝতে পারছেন? সেই জন্য কিন্তু এখানে মাত্র 24 পর্যন্ত ফ্রেম আছে, 24 ফ্রেম পর্যন্ত কাজ করা আছে। সেই জন্য কিন্তু এখানে সিলেক্ট করার পরে কই আমার এই যে অবজেক্টে চলে আসার পরে মানে এখানে যতই 40 দেখেন 24-এ শো করছে, সমস্যা নেই, ব্যাপার নেই। এখন থেকে আমাদের ওয়ার্ক সাইকেলটা স্মুথলিভাবে হইল কি না। ও এটাকে আমি এখানে রাখবো না, এটাকে ধরে আমি একটু এনে রাখবো, আর পজিশন অনুযায়ী রাখলাম। তাহলে এই যে বাটনটা দেখা যাচ্ছে, তাই এই যে দেখুন, এই যে দেখুন, তারপরও এখানে দেখুন একটা ঝটকা লাগতেছে। এই ঝটকা লাগতেছে কিসের জন্য আমি আপনাদেরকে বোঝাই। ভিতরে আমার ফ্রেম আছে কত, ভিতরে ফ্রেম আছে আমাদের 24 পর্যন্ত, এখানে দিয়ে রাখছি আমি 40 পর্যন্ত, তাহলে হবে? হবে না, তাহলে হবে, তাহলে কিন্তু হবে না, সেই জন্য, বুঝতে পারছেন? তো এখন আমরা কি করব, এখন কি করব, এই যে ফ্রেমগুলো আছে এইগুলাকে আবার সিলেক্ট করব। সিলেক্ট করবে সুন্দর করে এইভাবে সিলেক্ট করে এটা 24 পর্যন্ত চাপাই দিব। ওকে, সরি, 24 ফ্রেম পর্যন্ত চাপিয়ে দিলাম। এখন যদি প্লে করে দেখি, হ্যাঁ এখন ঠিক আছে, ঠিক আছে, এখন ঠিক আছে, কিন্তু একটু প্রবলেম আছে, সমস্যা নেই, প্রবলেমগুলো সলভ করা হচ্ছে আমাদের কাজ। সিলেক্ট করলাম, পাওয়ারে চলে আসলাম 1, ওকে, FM এ আসলাম, সিলেক্ট করলাম, অবজেক্ট 17, এখানে 11, 11 আছে, এটাকে প্রথমে বোঝাই দিলাম আপনাদেরকে, 11 দিয়ে দিলাম। আবার এই কিফ্রেমটাকে সিলেক্ট করলাম, এখানে আছে 12, প্রপার্টিসে থেকে অবজেক্ট, এখানে আছে 19, 1 10 2 12, 12 দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে দেখে একটা কিফ্রেম আছে, তো এই কিফ্রেমটাকে সিলেক্ট করলাম 19, এখানে প্রপার্টিস থেকে অবজেক্ট, এখানে 7, এখানে দিয়ে দিলাম কি 19, 19 নম্বরটা দিয়ে দিলাম, এটা হচ্ছে 24, সিলেক্ট করা আছে, প্রপার্টিস থেকে অবজেক্ট, এখানে 24, 24টা আছে। এখন প্লে দিই, এই যে দেখুন, এখন দেখুন, ঠিক আছে, এখন ভালো করে লক্ষ্য করে দেখুন, এখন ঠিক আছে, ভালো করে সুন্দর করে লক্ষ্য করে দেখুন, এখন কিন্তু পাটা কিন্তু বাড়ি খাইতেছে না, আপনি জুম করেও দেখতে পারেন, ঠিক আছে। এই যে এখন ভালো করে লক্ষ্য করে দেখুন, এখন কিন্তু বাড়িটা খাইতেছে না, ঠিক আছে? এখন কিন্তু বাড়িটা খাইতেছে না। এই যে এখন যদি প্লে দিই, এখন কিন্তু পাটা বাড়ি খাইতেছে না, বুঝতে পারছেন? এখন কিন্তু পাটা কি হইতেছে না, বাড়ি খাইতেছে না। আর এই যে কাপড়টা কিন্তু একটু উপরে নড়াচড়া করতেছে। তো এই বিষয় নিয়ে আপনাদের ক্লাসটা ছিল, ভিডিওটা ছিল। এখন পিছে যদি একটা সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিই তাহলে আরও অনেক সুন্দর লাগবে, অ্যানিমেশনটা হয়ে যাবে। যাই হোক, ওটা আর করলাম না। তো এটাই আপনাদেরকে বোঝানো ছিল। সামনে আরও অনেক ক্লাস আসবে, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, নতুন নতুন ভিডিওগুলো শেখার জন্য, বোঝার জন্য। চ্যানেলটাকে অল্টার শিফট এল, ওকে উঠে গেল। তো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটা দেখুন, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আর যদি আপনার অ্যাডভান্স লেভেলের 2D animation শিখতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, অথবা আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। তো আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন, কোর্স সম্পর্কে জানতে পারবেন, বিস্তারিত কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামী ভিডিও আপনাদের জন্য খুব শীঘ্রই আসছে, আবার কালকে একটা ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে? ওটা কীভাবে দিতে হয় সে ভিডিও আপনারা দেখবেন, বুঝতে পারবেন কী কী করতে হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্লাসটা আজকে এখানে শেষ করছি। আমি আপনাদেরকে খুব ভালো করে বোঝানোর চেষ্টা করি, জানি না আপনারা কতটুকু বোঝেন, তো আমি খুব চেষ্টা করে আপনাদেরকে খুব ভালো করে, খুব সহজ পদ্ধতি, খুব সহজ করে আপনাদেরকে যেন বুঝিয়ে দিই, ঠিক আছে? হাতে কলমে ধরে আপনাদেরকে বোঝানো আমি খুব ট্রাই করি, খুব চেষ্টা করি আপনারা যেন খুব সহজে বুঝে যান। কতটুকু বোঝেন আমি জানি না, কিন্তু আমি খুব চেষ্টা করি যে আপনারা যেন খুব সহজেই ক্লাসগুলো অল্পতেই বুঝে যান, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।